আমার ছোট ছোট বন্ধুরা, যারা এই সবে পড়াশোনা শুরু করেছো, তোমাদের মতো উপযুক্ত করে আমি Amit sir kids study motivation channel থেকে তোমাদের দায়িত্ব নিয়েছি, তোমাদের ভালোবেসে সুন্দর করে তোমাদের পড়াবো। তাহলে আমি আজকের পাঠ আমরা শুরু করি। বর্ণপরিচয় প্রথম ভাগের আজ আমাদের 39 পাতার ১০ম পাঠ। তাহলে পাঠ আলোচনা করা যাক। রাম, তুমি হাসিতেছ কেন? রাম, রয়াকার ম রাম, তারপর একটু অপেক্ষা করতে হবে কমা। তুমি হাসিতেছ কেন? তয় হস্য ময়সই তুমি হাসিতেছ, হয়াকার দন্তশয় হস্যই হাসি, তেছ তয়কার ছ তেছ, হাসিতেছ কেন? কয়কার দন্তন্য কেন? রাম তুমি হাসিতেছ কেন? নবীন কেন বসিয়া আছে? নবীন দন্তন্য বয় দীর্ঘই দন্তন্য নবীন কেন, কয়কার দন্তন্য কেন, বসিয়া ব দন্তশয় হস্যই অন্তস্তয় আকার বসিয়া আছে, আ ছয়কার আছে, নবীন কেন বসিয়া আছে? আমি আজ পড়িতে যাইব না। আমি আ ময় হস্যই আমি, আজ আ বর্গীয় জ আজ, পড়িতে প ডয় শূন্য রয় হস্যই তয় একার পড়িতে, যাইব অঞ্জয়াকার হস্যই ব যাইব না দন্ত নয়াকার না, আমি আজ পড়িতে যাইব না। তিনি এখানে কখন আসিবেন? তিনি তয় হস্যই দন্ত নয় হস্যই তিনি এখানে, এ খয়াকার দন্ত নয়কার এখানে, কখন ক খ দন্তন্য কখন আসিবেন, আ দন্ত শয় হস্যই বয়কার দন্তন্য বেন আসিবেন, তিনি এখানে কখন আসিবেন? আমরা কাল সকালে যাইব। আমরা আ ম রয়াকার আমরা, কাল কয় আকার ল কাল, সকালে দন্ত স কয়াকার লয়কার সকালে, যাইব অঞ্জয়াকার হস্যই ব যাইব। কেউ বলে অঞ্জয়াকার, কেউ বলে অন্তস্থ জয়ে আকার হস্যই ব যাইব। আমরা কাল সকালে যাইব। তুমি একলা কোথায় যাইতেছ? তুমি তয় হস্য ময়স্যই তুমি একলা, এ ক লয়াকার একলা, কোথায় কয় ওকার থয়াকার অন্তস্থ কোথায় যাইতেছ, অঞ্জয়াকার হস্যই যাই তেছ তয়কার ছ তেছ, তুমি একলা কোথায় যাইতেছ? তোমরা এখানে কি করিতেছ? তোমরা তয়কার ম রয়াকার তোমরা, এখানে এ খয়াকার দন্তনয়কার এখানে, কি কয় হস্যই কি করিতেছ, ক রয় হস্যই করি তেছ তয়কার ছ তেছ করিতেছ, তোমরা এখানে কি করিতেছ? তাহলে আমরা এই রকমভাবে যদি প্রতিদিন এই পড়াগুলো শুনি, পড়াশোনাগুলো করি, তাহলে অবশ্যই আমরা সহজেই বর্ণ পরিচয়ের সমস্ত পাঠ আমরা শেষ করে ফেলবো। আজ আমাদের ১০ম পাঠ শেষ হলো।